আমরা আনলক করতে চলেছি আমাদের এই ম্যাকটা, ফায়ার ড্রাগন। ওকে, আমাদের ফাইনাল চলে এসছে, আমাদের ফাইনাল বস ডেজার্ট ওয়ার্ম। আমি পরপর সব আপডেট দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Game Lover Pritam. আমার চ্যানেল গেম লাভার প্রীতমে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম। আজকে খেলবো mech assemble zombie swarm part 8। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো, যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেমিং ভিডিও দেখতে পছন্দ করো। ওকে, আমি চলে এসেছি আমার যে হোম যে অপশান বা পেজ যাই বলো না কেন সেইটাতে। তো লাস্ট ভিডিও দেওয়ার পর গেমের একটা নতুন আপডেট এসছে, ঠিক আছে, এই গেমটাতে তো অনেক কিছু নতুন নতুন জিনিস এসছে। এবং আজকের এই ভিডিওটার করার আমার মূল উদ্দেশ্য হলো আর একটা অনেক দিন বাদে একটা নতুন ম্যাক আনলক হবে এই গেমে, তো সেটার জন্য আমি ভিডিওটার জন্য রেকর্ড করছি। তো কোন ম্যাক আনলক হবে আর কি নতুন এসছে, এগুলো যদি তোমরা দেখতে চাও তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে। তো চলো আর বেশি দেরি না করে আজকের মেন ভিডিও স্টার্ট করা যাক। ওকে, প্রথমে আমার যদি বাঁ দিকে এই অপশানগুলো দেখতে পাচ্ছি, এগুলো যদি একটা একটা করে তোমাদের দেখাই। তো ফার্স্ট এখানে আসছে একটা হ্যালোইনের একটা ইভেন্ট এসছে, ঠিক আছে। এখানে আমাদের ডেলি সাইন ইন করলে এরকম একটা করে কয়েন বা রিওয়ার্ড এরকম দিচ্ছে। আর এটার জন্য আমাদের এই একটা করে যে ওপরে যেটা দেখছো এটা হচ্ছে আমরা কয়েন যেটা পাচ্ছি, এটার জন্য আমরা ফ্লিপ করতে পারবো। এবং ফ্লিপ করার ফলে আমরা এইগুলো আমাদের মনে হয় এই যে এখানে সব যে কার্ডগুলো দেখছি এগুলো সব যদি আমরা এক কারোটার সাথে কারো যদি মেলাতে পারি বা এরকম কিছু একটা আছে, সেটা আমি আপাতত বুঝতে পারিনি কি, বাট আমাদের এই আমি এইটুকুনি বুঝতে পারছি এই যে কার্ডগুলো দেখছি এগুলো সব আমাদের ফ্লিপ করতে হবে, তার ফলে হয়তো কিছু একটা হলেও হতে পারে, ঠিক আছে। তো আপাতত এখানে আবার একটা অপশান আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা হ্যালোউইন ইভ। আমাদের এর ফলে চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ করলে আমরা এই রিওয়ার্ডটা জিততে পারবো, ঠিক আছে। আমি শর্টে দেখিয়ে বেরিয়ে যাচ্ছি। তারপর এটা তো তোমরা জানোই যেটা ম্যাক ভল্ট, এটা আগে দেখিয়েছিলাম, আমাদের এরকম করে স্পিন মারতে হবে এবং যা যে রিওয়ার্ড পাবো ওপরে প্রমোট হবো, ঠিক আছে। এটা পরে আমি আর দেখে সময় নষ্ট করছি না। আচ্ছা, তারপরে এখানে এটা এসছে একটা পাওয়ার স্পিন অপশান। তো আগে দাঁড়াও তোমাদের দেখাই। এখান থেকে আমরা এরকম রিওয়ার্ড ফিওয়ার্ড পাই। আর এই যে হাতুড়ির অপশানটা দেখছো, এখানে যত আমাদের পাওয়ার হবে সেই অনুযায়ী আমরা রিওয়ার্ড পাবো। এই যে পথগুলো যেরকম দেখছো সেই অনুযায়ী গেলে আমরা এত পাওয়ার হলে রিওয়ার্ড পেতে পারবো, ঠিক আছে। আর তো এখানে সেরকম কিছু আসেনি। আর এবার কোন ম্যাক আনলক হবে সেটা তোমাদের দেখাই, ঠিক আছে। তো এই দেখো আমরা আনলক করতে চলেছি আমাদের এই ম্যাকটা ফায়ার ড্রাগন। এবং বুঝতেই পারছো ফায়ার ড্রাগন মানে ফায়ার সম্বন্ধিত ব্যাপার থাকবে, মানে স্পেশাল অ্যাবিলিটি হবে ফায়ার। আমরা এর আগে যে মানে আমরা বর্তমানে যে ম্যাকটা ইউজ করছি অর্থাৎ ফোর্থ স্করপিয়ন, তো এটা স্পেশাল পাওয়ার কি তো জানোই, ফ্রোস্ট কথাটা আছে মানেই একটা মানে বরফের ভাব আছে, কারণ ফ্রোজেন, ফ্রস্ট এগুলো হচ্ছে সব বরফ সম্বন্ধীয় কথা। তো এটা স্পেশাল পাওয়ার তো জানোই, আইস। তো বাট আমরা আজকে যেটা আনলক করতে চলেছি, অর্থাৎ এই যে ফায়ার ড্রাগন, এটা স্পেশাল পাওয়ারই হচ্ছে ফ্লেম থ্রোয়ার। মানে এটার ওপরে দেখো লেখা আছে লর্ডস অফ ফায়ার। আর এই দেখো পাশে এই যে সাইন দেখতে পাচ্ছ না, দেখো এটা ফ্লেমের সাইন, মানে আগুনের সাইন, ঠিক আছে। আমাদের ফোর্স যে আছে দেখো এর পাশে দেখো ফ্রোজেন সাইন দেওয়া আছে, মানে বরফের সাইন। এগুলো তোমরা চেনো, যারা গেম টেম খেলো তারা চেনো কোনটা কিসের সাইন। তো নর্মাল বোঝাই যাচ্ছে আমরা যাকে আনলক করতে চলেছি তার স্পেশাল পাওয়ার হবে ফায়ার। তো ঠিক আছে, তো চলো আর বেশি দেরি না করে আমরা ব্যাটেলটা আজকে স্টার্ট করে দিই। আমাদের স্টেজ 8 অফ 5, আমাদের স্টেজ 8-5, ঠিক আছে। তো চলো আমরা আবার স্টার্ট করে দিই, তারপরে নতুন ম্যাপটাকে নিয়ে গেম প্লে হবে। ওকে ওকে, আমাদের ব্যাটেল কিন্তু স্টার্ট হয়ে গেল। প্রথমেই বলে রাখছি অনেক লম্বা একটা ব্যাটেল হবে, তো আমি কিন্তু মাঝখানে কাট করে দেবো, কারণ অত লম্বা একটা ব্যাটেল বাস বোরিং জিনিস দেখা, ঠিক আছে। তো আমি মাঝে মাঝে কাট করে দেবো, ঠিক আছে। আমরা প্রথম দিকে যেরকম পাই র্যাঙ্ক আপ করতে পারছি ওয়েপনের বা বুস্ট যাই বলো তোমরা, যে যা বলো। এবার আসছে আমাদের জম্বি ওয়েভ, মানে চারদিক থেকে সব জম্বিরা টুট পড়বে আমাদের ওপরে, আর আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে। ওকে, যখনই চারদিক থেকে জম্বি ওয়েভ আসবে, আমি এই গেমটা এতদিন ধরে খেলে যা বুঝেছি, তোমরা না একটা কোনা ধরে নেবে। দেখো আমি যেমন একটা কোনার মধ্যে দাঁড়িয়ে থাকলাম, তো তাহলে চারদিক থেকে আসার যে ভয় ওটা থাকবে না, তুমি সব দিকটা নজর রাখতে পারবে আর মারতেও পারবে, ঠিক আছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বা সাজেশান যাই বলতে পারো।
ওকে, আমাদের বস যেটা সেটা চলে এসেছে, মিউটেটেড অক্টোপাস, এবং এটা হচ্ছে আমাদের ফার্স্ট বস। সেকেন্ড বস এখনো আসা বাকি। ওই জন্য আমি আগে বলেছিলাম যে লাস্টের লেভেলগুলো একটু বড় বড় হয়, তো আমি ওই জন্য একটু কেটে কেটে দিচ্ছি মাঝখানে, কারণ বোরিং ব্যাপার, এত বড় ব্যাটেল দেখা কোনো ইয়ে নয়। ও, তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, দাঁড়াও। এই যে সাইডে যে অপশানটা দেখতে পাচ্ছ না, অ্যারো মার্ক করা, এটা নতুন এসছে। এটা ব্যাটেলটা শেষ হলে তোমাদের দেখাবো কি অপশান। তো এটা আমি যদি অ্যাক্টিভেট করি, ওকে, এই দেখো আমার সাহায্যের জন্য আমার আরেকটা বন্ধু ম্যাক চলে এলো। এটা কিছুক্ষণের জন্য থাকবে এবং আমাকে হেল্প করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ দুজন। আমাদের প্রায় শেষ হয়েছে ব্যাটেলটা, বুঝতেই পারছো 90% কমপ্লিট। ওকে, আমাদের ফাইনাল চলে এসেছে, আমাদের ফাইনাল বস ডেজার্ট ওয়ার্ম। এটা আমাদের এই লেভেলের ফাইনাল বস।
ও সো ফাইনালি আমাদের হেরে গেছে বস, আমাদের ডিফিট করে দিয়েছি। এবং দেখা যাক, এগুলো কিছু একটা রিওয়ার্ড আছে, পরে দেখতে হবে আমাকে। তো চলো আমরা ক্লেম করে নিই। এবং ইয়েস, আমাদের new mech fire dragon unlock হয়ে গেছে। তো চলো এবার দেখা যাক। ওকে, আমি ইউজে ক্লিক করে তো দিয়েছি। এবার সব কিছু আমাদের ইয়ে দিতে হবে। এ দেখো, এটা হচ্ছে ট্রিগার লিঙ্ক, মানে হচ্ছে ফ্লেম থ্রোয়ার, মানে আমাদের ইয়ে। দেখো আমাদের পাওয়ারটা বেড়ে গেল। এবার আমি যদি আপডেট দিই, আমি পরপর সব আপডেট দিয়ে দিচ্ছি। ওকে, চলো আমাদের ফাইনাল আপডেট পড়ে গেছে এবং আর আমাদের আপডেট আপাতত দিতে পারবো না। এই যে আমি সাপোর্টটা যদি ক্লিক করি, আমাদের এই সাপোর্ট যে অপশানটা এসছে, এখানেই হচ্ছে আমাদের এই যে, এই দেখো এই ম্যাপটা ছিল না, এই দেখো এবার এখন এই ম্যাপটা চলে এলো, মানে আমাদের ফোর্থ স্করপিয়ন। এবং এটা হচ্ছে এই আপডেটের জন্যই, এই যেগুলো আমরা পেলাম এক্ষুনি। তো এবার এনহ্যান্স যদি অপশানটায় আসি, তো এখানে আমরা তোমার ওই ইএফইগুলো বাড়াতে পারবো, ডিফেন্স, অ্যাটাক আর এইচপি। এরকম দেখাচ্ছি, এটাকে, এটা এইচপির জন্য, এটা ডিফেন্সের জন্য, অ্যাটাকের জন্য, এরকম এরকম করে আমরা দিতে পারবো। আর এরকম লেভেলগুলো কমপ্লিট হলে রিওয়ার্ড ফিওয়ার্ড আছে, ঠিক আছে, আমি আর দেখাচ্ছি না। এ দেখো একটা একটা করে বাড়ছে। তো দেখো সঙ্গে সঙ্গে আমাদের আইকনটাও চেঞ্জ হয়ে গেল। তো এবার চলো আমাদের নতুন ওয়ার্ল্ড চলে এসছে, এটাকে একটু খেলে দেখাই কেমন ম্যাক এটা। ওকে, এই হচ্ছে আমাদের ম্যাক। তো ডাইনোসর একটা, এই দেখো ফ্লেম ছুটছে, এই দেখো ট্রিগার লিঙ্ক, এইটা ফায়ার। ওকে, ঠিক আছে, এরমভাবেই খেলতে হবে, এটা সব আপডেট ফাপডেট দিতে হবে, তো সব আমি দেবো, পরে আবার ভিডিও আসবে, ঠিক আছে। তো আমি আর ব্যাটেল খেলে লেন্থ করবো না ভিডিওর, আমি এটা এক্সিট করে দিলাম আপাতত। ওকে, তো আজকের ভিডিওটা এতটাই থাক, আমি আবার নেক্সট পার্টে দেখি কি করা যায়। তো ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর ইচ্ছা হলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেমিং ভিডিও দেখতে পছন্দ করলে Game Lover Pritam কে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবশেষে এটাই বলবো, গেমিং মানেই মজা, গেমিং মানেই প্রীতম। ওকে, দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য টাটা।